নমস্কার, আমি বিপাশা। নতুন একটি ভ্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আছে আমাদের একটা ইনভাইট। বরমশাই, শ্বশুর, শাশুড়ি আর আমি সকলে রেডি হয়ে পৌঁছে গেছি দেওরের বন্ধুর ছেলের অন্নপ্রাশনে। গুটি গুটি পায়ে আমরা পৌঁছে গেছি অদ্রিতর কাছে। হ্যাঁ, ওই যে পুচকু সোনাটাকে দেখলেন, ওর নামই অদ্রিত। কি কিউট দেখতে বলুন। এই যে পুচকু সোনাটা, জানেও না তাকে ঘিরে আজকের এই খুশির মুহূর্ত। এত লোকের ভিড়, সবটাই তাকে ঘিরে, কারণ সে যে আজ আর সকলের মতো এই প্রথম ভাত খেলো। পুচকু সোনাটাকে আশীর্বাদ করে আমরা চলে এসেছি খাওয়া দাওয়াটা সেরে নিতে। এসে দেখছি লোকজন তেমন নেই, সেই জন্য ক্যাটারিং ভাইগুলো আস্তে আস্তে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। সেই ফাঁকে আমরা একটু বসে বসে সবাই মিলে গল্প করছি। গল্প করতে করতে এখানে খাবার দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এদিকে শাশুড়ি মা আর বরমশাই কি যে ভাবনার সাগরে ডুবে আছে আমি না ঠিক বুঝতে পারছি না। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। কাণ্ডটা কি হয়েছে জানেন? আমরা তো লেট হয়ে যাবে বলে বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছি, কারণ গ্রামাঞ্চলে সন্ধ্যার পরপরই খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয়, খুব একটা লেট করে না। সেই জন্য বাড়ি থেকে তাড়াহুড়ো করে পৌঁছে গেছি যে লজে অনুষ্ঠানটা হবে সেখানে। গিয়ে দেখছি আমাদের মতো আরও কয়েকটা লোক চুপচাপ বসে আছে। কারণটা জানতে না পেরে জিজ্ঞাসা করাই বলছে, আসলে বাড়ির লোকজনই এখনও আসেনি, সেই জন্য আমরা চুপচাপ বসে আছি। আমরা তো হাসতে হাসতে আর বাঁচি না। যাই হোক, গল্প করতে করতে ওদিকে লেবু স্যালাড সব কিছু দিয়ে দিয়েছে। আমি কিন্তু খেতেও লেগেছি। স্যালাডটা খেতে খেতে চলে এসেছে ফ্রাইড রাইস আর চানা পানির। খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছে জানেন। আর ছিল ভেজ ডাল আর এই চিকেন। চিকেনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল রান্না। বাকি কিছু খাবার আর দেখাইনি, ইচ্ছা করেই দেখাইনি। দেখে যদি আপনাদের লোভ হতো আর যদি আমার পেট খারাপ হতো তাহলে, সেই জন্যই কিন্তু দেখাইনি। কিন্তু সর্বশেষে যে আইসক্রিমটা, সেটা খেতে কিন্তু খুবই ভালো ছিল। বরমশাইয়ের আইসক্রিম খাওয়ার মজাটা উপভোগ করতে করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো টাটা।